দু হাজার পঁচিশ সালের রমজানে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে তারাবির নামাজ দশ রাকাত পড়ার সিদ্ধান্ত নিয়েছে হারামাইন শরীফাইন কর্তৃপক্ষ। সোমবার সতেরো ফেব্রুয়ারি দুই পবিত্র মসজিদ বিষয়ক জেনারেল প্রেসিডেন্সির সভাপতি শায়খ আব্দুর রহমান আস সুদাইস এই ঘোষণা দেন বলে জানিয়েছে ইনসাইড the হারামাইন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এবার রমজানে পাঁচ সালামে দশ রাকাত তারাবির নামাজ আদায় করা হবে। পূর্ববর্তী বছরগুলোতে করোনার কারণে তারাবির রাকাত সংখ্যা কমানো হয়েছিল, তবে দু হাজার পঁচিশ সালে এই সিদ্ধান্ত বহাল থাকলেও এর নির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়নি। দশ রাকাত তারাবির পর তিন রাকাত বেতের নামাজও পড়া হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। জানা যায়, করোনা ভাইরাস মহামারীর পর থেকে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে দশ রাকাত তারাবির নামাজ চালু রাখার মূল কারণ হল স্বাস্থ্যবিধি ও নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা। কর্তৃপক্ষ জানায়, দু হাজার বিশ সালে মহামারীর সময় নামাজে অংশগ্রহণকারীদের মধ্যে সামাজিক দূরত্ব নিশ্চিত করতে তারাবির রাকাত সংখ্যা কমিয়ে বিশ থেকে দশ করা হয়। এই নিয়ম পরে স্থায়ী করা হয়। কম সময়ের নামাজের ফলে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও জনসমাগম নিয়ন্ত্রণ করা সহজ হয়। এছাড়াও মুসল্লিদের ক্লান্তি কমানো ও বেশি সংখ্যক মানুষকে নামাজ আদায়ের সুযোগ দেওয়ার জন্য দশ রাকাত পদ্ধতি অব্যাহত রাখা হয়েছে। মসজিদে হারাম ও মসজিদে নববীতে প্রতিদিন প্রচুর Ummra পালনকারী আসেন। দশ রাকাত তারাবির ফলে Ummra ও নামাজ দুটিই সহজভাবে পরিচালনা করা সম্ভব হয় বলে মনে করে কর্তৃপক্ষ। যদিও করোনা মহামারীর অবস্থা নিয়ন্ত্রণে এসেছে, তারপরও মসজিদুল হারাম ও মসজিদে নববীতে এই নিয়ম বজায় রাখা হয়েছে। মদিনায় তাইব্বার মাঝে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে বিশ রাকাত তারাবি পড়া হতো। করোনার আগ পর্যন্ত পনেরোশো বছর ধরে বিশ রাকাতই পড়ে আসছে। করোনাকালীন সময়ে দশ রাকাত করা হয় মহামারীর জন্য। বর্তমানে তারা মানুষের ভিড় বেড়ে যাওয়া ও Ummra পালনকারীদের ইবাদতে সমস্যা হওয়ার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। কারণ তারাবির নামাজ মক্কা মদিনায় অনেক ধীরে ধীরে পড়া হয়, চার থেকে সাড়ে চার ঘন্টা লেগে যায়, যার কারণে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যেন বহু দেশ থেকে আগত Ummra পালনকারীরা অন্যান্য ইবাদত করতে পারেন। তবে বাংলাদেশ সহ সারা বিশ্বের এই ধরনের সমস্যার দোহাই দিয়ে তারাবির নামাজ বিশ রাকাত থেকে কমানোর সুযোগ নেই, কারণ সাহাবায়ে ক্রাম সব সময় বিশ রাকাত তারাবি আদায় করেছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় মদিনা মুনাওয়ারায় অবস্থান করতেন। তিনিই নবীজির এই ফরমান বলেছেন, যে ব্যক্তি আমার দ্বীনের মাঝে বেদাত বের করবে তার কাজটি পরিত্যাজ্য। যদি বিশ রাকাত তারাবির নামাজ বিদাত ও নাজায়েজ হতো, তাহলে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বছরের পর বছর এর ওপর চুপ করে বসে থাকতেন না।